আসসালামু আলাইকুম দর্শক দর্শক ভাইরা, ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম আপনাদের সঙ্গে। আমাদের প্রজেক্ট বিবাড়িয়া কসবা মোহনপুর, আলম আহমেদ ভাইয়ের প্রজেক্টটা আপনার পিছনে দেখতে পাচ্ছেন। ছাদে শাটারিং, রড বাইন্ডিং সম্পূর্ণ কমপ্লিট। মোটামুটি এলিভেশনটা এরকম আসবে। এটা হলো বারোশো চুয়ান্ন বর্গফুটের একটা বিল্ডিং, চার বেডরুমের একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন। পোর্টস, দুইটা বাথরুম, কিচেন, চারটা রুম, ড্রয়িং, ডাইনিং সব মিলা বেলকনি সহকারে। আসুন আমরা একটু দেখি প্রজেক্টটা ভিজিট করি। আসুন। আলম ভাই পাচ্ছেন চারটা বেডরুম এবং একতলা ফাউন্ডেশন। উনি সিঁড়িটা আলাদা কস্টে করে নিছেন, একতলা বিল্ডিংয়ের সিঁড়িটা আলাদাভাবে উনি করে নিছেন। আসুন আমরা দেখাচ্ছি। খাল বলতে পারি, প্রাকৃতিকভাবেই পানি আসে এটাতে। তারপরে রোড, পরিবেশটা অনেক সুন্দর হয়। এখানে ইনি পোর্টস করে নিছেন, দেখতে পাচ্ছেন। পোর্টসের যে জন্য যে টপ টপের ডিজাইন, এটা মার্কেটে কিনে পাওয়া যায়, সেটা করা যায়। দুইটা কলম দয়া দিয়ে পোর্টসটা সামনে নেওয়া হয়েছে। আসুন, এটা বেলকনি, দুই সাইডে দুইটা বেলকনি। আসুন, লোড বিয়ারিংয়ের সিস্টেমে এটা ফ্লোর লেভেল, এখানে বন্ড বিম দেওয়া আছে। এই এই ব্লক কাটিং করে এর ভিতরে রড দেওয়া আছে এবং ঢালাই করে দেওয়া আছে সম্পূর্ণ ব্লক। ড্রয়িং ডাইনিং একসঙ্গে। আসুন, চারটা বেডরুম, কিচেন, বাথরুম, অনেক বিগ স্পেস, বারোশো চুয়ান্ন স্কোয়ার ফিট, বড়, অনেক বিগ বড় স্পেস পাওয়া যাচ্ছে রুমগুলোতেও এবং ডাইনিং ড্রয়িংয়ে। তো আসলে সাপোর্টের কারণে ওইভাবে হয়তো আসতেছে না, না আসাটাই স্বাভাবিক। আসুন আমরা ছাদে যাই। আসলে সিঁড়িটা উনি আলাদাভাবে কস্ট দিয়ে করে নিয়েছে। আলম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমাদের সমস্যা নাই ইনশাল্লাহ।
খালি খালি গায়ে চিল্লাইছি।
আমরা একটু রডগুলো দেখে নেই। আসলে রডগুলো দেখার পরে আমরা দেখি আলম ভাইয়ের সাথে একটু কথা বলবো। এটা ক্র্যাঙ্ক স্ল্যাব, অনেক বড় ছাদ তো, এটাতে রড প্লেসমেন্টগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে, দেখতে পারতেছেন। এটা ফ্যান বক্স, এটাও ফ্যান বক্স।
দর্শক ভাইরা, আমরা ছাদটা অনেক বিশাল বিশাল ছাদে আমরা যে রড প্লেসমেন্টগুলো দেখলাম, ক্র্যাঙ্ক ছাদ সবই ঠিক আছে, প্লেসমেন্টগুলো ঠিক আছে। এবং আমাদের ছাদের লোডগুলো কিভাবে আপনারা দেখুন, ছাদের লোডটা ওয়ালে কিভাবে চলে যায় সেটাও এখানে বোঝা যাচ্ছে। দেখেন এই এই যে ছাদের এটা রডটা জাস্ট ব্লকের উপর থেকে উপরে লডটা রোড লোডটা ট্রান্সফার হয়ে নিচে চলে যাচ্ছে। পাশাপাশি একটা রুমের যে চারটা ওয়াল দেখুন, এদিকে আসুন, এখানে যে চারটা ওয়াল আমার দেখতে পাচ্ছেন, আমার এই সাইডে ওয়াল, সামনে ওয়াল, এই সাইডে ওয়াল, পিছনে ওয়াল। সো আমি যেখানে দাঁড়ায় আছি এই লোডটা কিন্তু এই চারটা ওয়াল ইজিলি নিয়ে নিয়ে ফেলতেছে। এখানে যে কনক্রিটের যে লোডটা আসে তার তুলনায় অনেক অনেক বেশি গুণ লোড এই ব্লকগুলো নিতে সক্ষম, এই ওয়ালগুলো নিতে সক্ষম। আমাদের অনেকের ধারণা যে ব্লক কিভাবে নেবে, কলম নাই। আসলে আমরা এই ব্লকগুলো কলমের চাইতে শক্তিশালী ব্লক আমরা তৈরি করি, এই জন্য এই ওয়ালগুলো আমাদের অনেক মজবুত হয় এবং এটা স্টেবল থাকে, ভূমিকম্প সহনশীল। যেহেতু ওয়ালের মাঝখানে আমরা রড দিয়ে দিচ্ছি, দেখেন ওয়ালের মাঝখানে আমরা রড দিয়ে উপরে নিয়ে আসছি। সো লোডবেয়ারিং সিস্টেম এইভাবেই কাজ করে। তো আমি আমাদের ক্লায়েন্ট ভাইকে একটু সঙ্গে নেবো, একটু দুটো কথা বলবো, দেখি তার ব্যাপারে জিজ্ঞেস করব। সে কাজ করলো অনেক দিন। ভাই আলম ভাই, মাইন্ড তো আপনার সেট আপ নষ্ট করে ফেলছি, তারপরে আসেন, ঘাবড়াবার কিছু নাই, আসি আসি এই জন্য তো আমি মনে করেন যে কোনো প্রবলেম হোক আমি আসি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি আপনি বুঝতে পারছেন আমি আসলে ওই পার্সিয়ালিটি কাজ করতে পারি না, অভ্যাস নাই আমার কথা কথা বলা, মানে যেটা হকিকত সেটাই সেটাই আমাকে করতে হবে।
আপনারা যেভাবে বলেন আমরা এইভাবে শুনি, আবার আমার আমার এলাকার মিস্ত্রি যেভাবে বলে এভাবে, যে যেভাবে বলে এভাবে শুনতেছে, ভালোই লাগে।
হ্যাঁ হ্যাঁ সে বলতেছে, শুনতেছে।
এখন কি করবো কোন?
আচ্ছা, আমাদের একটু দর্শক উদ্দেশ্যে, ভাইদের উদ্দেশ্যে বলি যে এখানে একটু ইলেকট্রিক ইলেকট্রিক্যাল প্রবলেম হয়েছিল, মানে ইলেকট্রিক্যালের পাইপগুলো আসলে ওয়ালের বাইরে দিয়ে দেওয়া হয়েছিল, সেটার জন্য আমাদের একটু প্রবলেম। আমরা কাজটা একদিনের জন্য হোল্ড করে দিলাম, আমরা ওটা একটু কারেকশন করে যাতে পাইপের ভিতর, ওয়ালের ভিতর দিয়ে, ওয়ালের ব্লকের ছিদ্রের ভিতর দিয়ে ইলেকট্রিক্যাল পাইপ আসে, এই জন্য আমরা একদিন হোল্ড করে পরের দিন আমরা ঢালাইটা করব। তো ভাই আমি তো ফাউন্ডেশনের আগে পূর্বে আসছিলাম, মানে এক্সকাভেশনের সময় আমার ইঞ্জিনিয়ার তো আসছিল না, একটু এটা নিয়ে কথা বলবো। আমাদের সাইট ইঞ্জিনিয়ার তো সাইট ভিজিট করছে।
হ্যাঁ,
আচ্ছা, এখন আমাদের যে কাজগুলা আগে তো পূর্বে আপনি আমাদের দ্বারা কাজ করান নাই, তো এখন আপনার বক্তব্যটা কি, মানে কেমন কাজ হলো, কেমন কোয়ালিটি হলো, আমার লোকজন কেমন, বা বাড়ির ব্লকের বাড়ি কেমন, যদি আপনার ভাষায় দুটা কথা বলতেন।
না আলহামদুলিল্লাহ, লোকজনের কথা বলা লাগবে না, লোকজন আলহামদুলিল্লাহ অনেক ভালো, চলাফেরা ব্যবহার কাজের ক্ষেত্রে ভালো। আর বলকের কথা এগুলো আমাদের গ্রামে ফার্স্ট টাইম, ফার্স্ট টাইম বলতে আমাদের এলাকায় ফার্স্ট টাইম, পার্শ্ববর্তী এলাকায় হয়েছে, ওইখান থেকে সাজেশন নিয়ে আমি এই কাজটা আপনার সাথে যোগাযোগ করছি। আলহামদুলিল্লাহ ভালোই। অন পরবর্তীতে বলতে পারবো না কি হয় না হয়, কি আসে বিষয়। এখন আলহামদুলিল্লাহ ভালোই, কারণ আমাদের প্রবাসীদের জন্য শর্টকাটে এই কাজটা আমার কাছে বেস্ট, উত্তম বলে লেখা।
ইনশাআল্লাহ পরবর্তী ভালো লাগছে। হ্যাঁ
অন্যদের সাথে কথা বলছি, ওরা যে কথা বলছে এই হিসাবে আমার চেয়ে অনেক উত্তম হয়ে গেছে, কারণ আমি অল্প সময়ের ভিতরে কাজটা শেষ হয়ে যেতেছে।
সমস্যা।
আচ্ছা, অল্প সময়ে কাজটা শেষ হলো, এটাতে কি কোয়ালিটিতে আমরা কি কম্প্রোমাইজ করছি কি না, এরকম কি কখনো মনে হয়েছে আপনার?
না জি না
যাক, ধন্যবাদ। ম্যাটেরিয়ালের ব্যাপারে আমরা যে পরিমাণ যে গুণাগুণের রড দিলাম, সিমেন্ট দিলাম, ব্লকে আমরা যে মশলাটা তৈরি করছি, এটাতে সিমেন্টের পরিমাণ কম হলো কি না, এরকম কোনো আপনার কখনো মনে হয়েছে?
ভাইয়া, যারা কাজ করে তারা বলতে পারে এরকম কোনো আমার সাইটে লোক আসছে কি বলে না এমন কোনো কিছু।
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ ভালোই, সবাই ভালোই বলছে।
আচ্ছা, মাশাআল্লাহ। তো ভাই আমরা মোটামুটি স্যাটিসফাই আমরা ধরতে পারি যে আমাদের যে কাজ করছেন, হয়তো হান্ড্রেড পার্সেন্ট হবেন না, তাও তো মোটামুটি আমরা কি ধরে নিতে পারি যে আপনি স্যাটিসফাই করছেন?
আমি হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ আমি সন্তুষ্ট,
যাক, শুক্রিয়া শুক্রিয়া। এটাই আসলে আমাদের কাজ, দায়িত্ব। আমাদের কন্ট্রাক্টর ভাইয়েরা হয়তোবা অনেক কষ্ট করে কাজ করে, তারপরেও সাইটে বকা খেতে হয়, কারণ ভুল হলে যাই ভুল করে না কেন দায়িত্ব কন্ট্রাক্টরে থাকে, ইঞ্জিনিয়ারে থাকে, এটাই নিয়ম।
স্বাভাবিক।
একটা সাইটে যখন চেকিংয়ে যা আসা হয়, আসলে চেকিংয়ে আজকে যদি চেকিংয়ে না আসতাম ব্যাপারটা আমি জানতে পারতাম না। সো চেকিংয়ে আসার পরেই ক্লিয়ার।
আমি অফিসে ভাইয়ের সাথে বলছি যে আপনারা আসেন, যোগাযোগ বলছে যে সাত ঢালাইয়ের সময় আসবে, তো যে আপনারা আসছেন আলহামদুলিল্লাহ সব খুশি হইলাম
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, আর একটা পয়েন্ট ভাই, আপনি যে আসলেন, আমি তখন তো যখন আসছিলাম তখন সবেমাত্র মাটি কাটা হয়েছে, এক্সকাভেশন কাজ। তো আপনার ছুটি, আপনি যে বিদেশ থেকে আসলেন, দেশে দিলেন, এই এই ছুটির টাইমের ভিতরেই তো আপনার বাড়ির কাজ কমপ্লিট হলো।
ইনশাআল্লাহ।
আনুমানিক কতদিন লাগছে এটার কাজ করছে?
কাজের ক্ষেত্রে আমি গ্যাপ বাদ দিয়ে কাজের ক্ষেত্রে বিশ পঁচিশ দিন হবো, কি বলেন, আরও কম হচ্ছে।
আচ্ছা,
ঈদে ঈদের ছুটি গেছে, এইভাবে ওইগুলো বাদ দিলে কাজের ক্ষেত্রে মূল কাজের ক্ষেত্রে বিশ থেকে পঁচিশ দিন হচ্ছে।
আচ্ছা বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে আমাদের এই কাজ কমপ্লিট হয়েছে। তো আসলে মাঝখানে ঈদের ছুটি পড়ছিল, ঈদের ছুটিতে সব জায়গায় বাংলাদেশে সম্পূর্ণ জায়গায় কাজ বন্ধ থাকে, তো আমরাও কাজ কন্টিনিউ করতে পারি নাই, ছুটির একটা ব্যাপার স্যাপার আছে।
প্রবাসী ভাইরা যারা অল্প সময় ছুটি নিয়ে আসেন তাদের তারা।
হ্যাঁ হ্যাঁ, যেসব ভাইরা প্রবাসী আছেন এবং তাদের ছুটি খুবই কম, এক মাস ছুটি, দেড় মাস ছুটি, দুই মাস ছুটি, তারা আসতে পারেন। তারা আসার পূর্বে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কী হবে, আমরা ড্রয়িং ডিজাইন রেডি করে থাকলে তারা আসার সঙ্গে সঙ্গে আমরা কাজটা ধরে আপনি থাকাকালীন আমরা ছাদ ঢালাই কমপ্লিট করে আপনাকে হ্যান্ড ওভার দিতে পারব। তো আমি বেশি কথা বলবো না আর বাড়াবো না। প্রবাসী ভাইরা, আপনারা আপনাদের বাড়ির ডিজাইনের জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন, মেসেজ দিবেন। আপনারা কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, মানে কিভাবে আপনি আমাদের সঙ্গে যোগাযোগ করলে খুব শর্টকাটে, কিভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করলে শর্টকাটে আপনি খুব দ্রুত সার্ভিস পাবেন সেটা আমি বলতেছি। আপনি কি বাড়ি করতে চাচ্ছেন, কয়তলা ফাউন্ডেশন দিয়ে বাড়ি করতে চাচ্ছেন এবং কয়টা বেডরুম চাচ্ছেন, বাথরুম কয়টা চাচ্ছেন, ডাইনিং, ড্রয়িং কী কী চাচ্ছেন, এটা বলে আমাদের মেসেজ দিবেন। সঙ্গে সঙ্গে বলবেন কততলা ফ্লোর, কয় ফ্লোর করতে, কয়তলা করতে চাচ্ছেন সেটা বলবেন। ইনশাল্লাহ আপনার চাহিদা মোতাবেক আমরা ড্রয়িং করে দিয়ে, ড্রাফট ড্রয়িং করে দেবো, করে দিয়ে আপনাকে আমরা বাজেট বলে দেবো এবং শর্তসমূহ বলে দেবো। বলে দিলে আপনি সম্পূর্ণ বিচার বিশ্লেষণ করে আপনার বাজেট এবং আপনার ড্রয়িং বিচার বিশ্লেষণ করে আপনি যদি মনে হয় না আপনার জন্য পারফেক্ট, তখন আমাদের বুকিং দিয়ে দিবেন পাঁচ হাজার টাকা। বুকিং দিলে আমরা ফাইনাল ড্রয়িং করে দিয়ে ইনশাল্লাহ আপনার কাজ শুরু করব, এক সপ্তাহের মধ্যে কাজ শুরু করব আপনার যদি ল্যান্ড রেডি থাকে। তো এই এটাই প্রসিডিওর। অনেক ভাই খালি কথা বলতে চায়, হয়তো অনেক সময় আমরা কথা বলতে পারি না, আমরা ব্যস্ত থাকি, বিভিন্ন সাইট ভিজিটে থাকি। তো ধন্যবাদ দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম মোহনপুর কসবা বিবাড়িয়া থেকে, আলম ভাই, আলম আহমেদ ভাইয়ের প্রজেক্ট থেকে। সো ধন্যবাদ আলম ভাইয়ের পক্ষ থেকেও আপনাদের ধন্যবাদ। যেসব প্রবাসী প্রবাসী ভাইদের কিছু উদ্দেশ্যে বলেন, আপনি নিজেও প্রবাসী, বন্ধু বান্ধবের উদ্দেশ্যে যদি বলেন দুটো কথা, মানে তারা আসলে বাড়ি করতে পারবে কিনা এই রিলেটেড অনেকে কনফিউশন।
ইনশাআল্লাহ যারা আগ্রহ অবশ্যই বাড়ি করতে পারবে, আগ্রহ থাকলে ইনশাআল্লাহ করতে পারবেন। আশা করি নাম্বার নিয়ে যোগাযোগ করবেন, অল্প সময়ের ভিতরে কাজটি দ্রুত হয়ে যায়। আমিও করলাম, আপনারা চেষ্টা করে চেষ্টা করে দেখতে পারেন।
আচ্ছা, এটা একটা প্রশ্ন আসে যে অনেক প্রবাসীর ভাই, কোম্পানি একটা রেটে কাজ দেয়, কিন্তু এই যে গাড়ি ভাড়াটা কিন্তু কোম্পানি নেয় না।
কোম্পানি নেয়, ঠিক আছে।
এখন গাড়ি ভাড়ার ব্যাপারটা হলো যে
এটা আপনি বা আমার ওই জায়গার পজিশন বুঝতে হয়। আমার আমার যেমন জায়গার পজিশন ভিন্ন রকম, আমার খরচ একটু বেশি গেছে, এটা এটা আমি নিজে।
হ্যাঁ জায়গার পজিশন বোঝা, হ্যাঁ একটু বেশি হবে, হ্যাঁ মানে ট্রান্সপোর্ট কস্ট আসলে আমরা চাইলেও কিন্তু এটা কন্ট্রোল করতে পারবো না একটা সময়, মানে আসলে সম্ভব না। এটা ট্রান্সপোর্ট ম্যাটেরিয়ালস আমি বাড়ি করবো, ম্যাটেরিয়ালস লাগবে, এটা যে এনি how নিয়ে আসতে হবে, সেটা আমার বাড়ি যেখানেই হোক না কেন, সেটা যদি আমার যদি কুয়াকাটাও হয় তাও আমাকে ট্রান্সপোর্ট করে নিয়ে যেতে হবে। সো এটা নিয়ে ভেরিয়েশন আছে, আশা করি এটা নিয়ে আপনারা বিতর্ক সৃষ্টি করবেন না। যেসব ভাইরা বাড়ি করতে চাচ্ছেন তারা আমাদের মেসেজ দেবেন ইনশাআল্লাহ। আমি আহমেদ সিরাজ ছিলাম, engineer Ahmed Siraj, A B T block factory, Mohanpur Kasba Bibaria থেকে। আমি দুঃখিত, আসলে মইনপুর, এটা জায়গার নাম কসবা বিবাড়িয়া, এটা মইনপুর। ধন্যবাদ।